কি বলবে নানা ভাই, বলো।
চলো না নানু ভাই, তোমার আমার এক কালারের পাঞ্জাবি ও টুপি কিনে নিয়ে আসি।
তোমার আমার এক কালারের পাঞ্জাবি ও টুপি কিনতে কোথায় যেতে হবে নানা ভাই?
কেন নানা ভাই, তুমি জানো না বুঝি? তোমার আমার এক কালারের পাঞ্জাবি ও টুপি কিনতে ভাইজান পাঞ্জাবি বিতানে যেতে হবে।
তাই নাকি নানা ভাই? ঠিক আছে, চলো তাহলে ভাইজান পাঞ্জাবি বিতান থেকে পবিত্র ঈদুল ফিতরের জন্য তোমার আমার এক কালারের পাঞ্জাবি ও টুপি কিনে নিয়ে আসি। সম্মানিত ক্রেতা সাধারণ, ভাইজান পাঞ্জাবি বিতানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আপনি কি পবিত্র ঈদুল ফিতরের জন্য পাঞ্জাবি, পাজামা ও টুপি কিনতে চান? আপনি কি পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনার প্রিয় মানুষকে পাঞ্জাবি, পাজামা ও টুপি উপহার দিতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন ভাইজান ভাইজান পাঞ্জাবি বিতানে। ভাইজান পাঞ্জাবি বিতানে আকর্ষণীয় মূল্য ছাড়ে আপনারা কিনতে পারবেন এক কালারের বাপ বেটা পাঞ্জাবি, এক কালারের নানা নাতি পাঞ্জাবি, এক কালারের টুপি। হ্যাঁ ভাই, দেরি না করে চলে আসুন তাহের প্লাজার দ্বিতীয় তলায়, স্বপ্নপুরী রাস্তার মাথায়, রামু খেলা ঘরের পাশে ভাইজান পাঞ্জাবি বিতানে। ভাইজান পাঞ্জাবি বিতান, চৌমুহনী, রামু, কক্সবাজার।